নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজকের যে ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরেছি সেই ভিডিওটা সত্যি একটা সাংঘাতিক ভিডিও। RG KAR হসপিটালে ভাঙচুর, কি করে ভাঙচুর হলো, কে ভাঙচুর করলো, কেন ভাঙচুর করলো, সবই জানাবো। প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত ভয়ানক একটা কাণ্ড ঘটে গেছে RG KAR হসপিটালে। এমনিই তো ওখানে বিপদ আগে থেকেই ঘটে আছে। জুনিয়র ডাক্তারের ধর্ষণ এবং খুন হয়েছে, সেই নিয়ে রাজ্য রাজনীতি পুরো উত্তাল হয়ে আছে। kolkata থেকে সারা রাজ্য চারিদিকে আন্দোলন হচ্ছে এই নিয়ে। মেয়েরা রাত দখল করো, এই যে স্বতঃস্ফূর্ত যে আন্দোলনটা ছিল 14 তারিখে রাত 11:30 থেকে প্রোগ্রাম ছিল, kolkata সহ রাজ্যের প্রত্যেকটি জায়গায় মেয়েরা নেমেছিল পথে রাতে। যে স্বতঃস্ফূর্ত প্রোগ্রামে সবাই কিন্তু এক প্রকার অংশগ্রহণ করেছিলেন এবং প্রতিবাদে নেমেছিল। প্রতিবাদ চারিদিকে মুখরিত হচ্ছিল। এমন সময় প্রায় 12টা 15 কি 20 হবে, হঠাৎ দুষ্কৃতীর দল RG KAR হসপিটালের মধ্যে ঢুকে তাণ্ডব চালায়। সে ভয়ঙ্কর তাণ্ডব। এমার্জেন্সি যে রুম আছে সেইখানে ভেঙে তঞ্চনঞ্চ করে দিয়েছে, যাবতীয় জিনিস সব শেষ করে দিয়েছে, ওষুধপত্র সমস্ত শেষ করে দিয়েছে, লাইট পাখা কি বলবো সব কিছু শেষ করে দিয়েছে। ডাক্তারদের যে প্রোগ্রামের স্টেজটা ছিল, যেখানে আন্দোলন করছিল জুনিয়র ডাক্তাররা, সেই স্টেজটাকে পর্যন্ত ভেঙে তঞ্চনঞ্চ গুড়িয়ে দিয়েছে। কি ভয়ানক কাণ্ড ঘটিয়েছে এই দুষ্কৃতীরা। কেন এটা ঘটালো, কিসের ভয়, কিছু একটা হিন্টস বোঝা যাচ্ছে। কি জন্যে ভাঙলো, কি ঢাকতে চাচ্ছে? RG করের তথ্যগুলো কি মেটাতেই ওরা হাঙ্গামা করেছিল, হামলা করেছিল? এটাই এখন বোঝা যাচ্ছে না যে RG করের যে তথ্য আছে সেইগুলোকে নষ্ট করার জন্যই কি ওরা এসেছিল, আগুন লাগানোর চেষ্টা করেছিল। ভয়ানক কাণ্ড এরা ঘটিয়েছে। এরা RG KAR হসপিটালের আশপাশ এলাকার যুবকরা, এমনকি মহিলা পর্যন্তও আছে। এক মহিলা চেয়ার ভাঙছে, দেখার মতো দৃশ্য।
কালকে আমি সারা রাত দেখেছি এবং লাইভ করেছি, আপনারা চাইলে সেই লাইভ দেখে নিতে পারবেন যে কি কাণ্ড নাই কালকে ঘটিয়েছে এই দুষ্কৃতীর দল। কেন ঘটালো এই কাণ্ড? কিসের এত ভয়? আর কারাই বা পাঠিয়েছে এদের? সমস্ত রাজ্যের মানুষ কিন্তু এটা বুঝতে পারছে কারা এদের পাঠিয়েছে আর কেন তথ্য প্রমাণ নষ্ট করতে চাচ্ছে, এটাও কিন্তু সবাই বুঝতে পারছে। এই তথ্য প্রমাণ নষ্ট হয়ে গেলে কিন্তু সিবিআই এর পক্ষে আর কিন্তু ইনভেস্টিগেশন আগানো সম্ভব হবে না। তাই ওরা তথ্য প্রমাণ নষ্ট করতে এসেছিল, ভাঙচুর করেছে, এমন ভাবে ভাঙচুর করেছে যে দেখার মতো, মানে ভয়ঙ্কর ভাঙচুর যাকে বলে। একটা হসপিটালের মধ্যে এইরকম ভাঙচুর ভাবা যায়? কোন রাজ্যে আমরা বাস করছি, কোথায় আমরা আছি? একটা হসপিটালকে ভেঙে চুরে তঞ্চনঞ্চ করে দিল, অথচ পুলিশ প্রথমের দিকে কোনো রেসপন্ড করলো না। যখন দেখতে পাচ্ছে যে ওরা দলে দলে আসছে, তখনই কিন্তু ওদের আটকানো উচিত ছিল। তখন কিন্তু কেউ কোনো রকম গুরুত্ব দেয়নি। এমনকি জুনিয়র ডাক্তাররা পুলিশদের বলছে যে ওরা আসছে, ওদের দিকে আটকা, ওরা ঢুকে যাবে। পুলিশ কিন্তু don't care, কোনো কেয়ারই করলো না। আর যখন দলে দলে আসতে লাগলো, তারপরে ওদের কিন্তু আর আটকানো গেল না। গেট ভেঙে, ব্যারিকেড ভেঙে তারা ঢুকে পড়লো হসপিটালের মধ্যে এবং চারিদিকে তঞ্চনঞ্চ করে দিল। এমার্জেন্সি রুমে যা ছিল সব শেষ করে দিয়েছে। এইটা কি করে করতে পারলো? একটা হসপিটালের মতো সেন্সিটিভ জায়গা, যেখানে রুগীরা ভর্তি আছে, রুগীরা ভয়ে পালিয়ে গেছে, নার্সরা ভয়ে পালিয়ে গেছে বাঁচার তাগিদে। যারা সাংবাদিক, সাংবাদিকদের ক্যামেরা ভেঙে দিয়েছে, তারা বলছে আমাদের জীবন নিয়ে সংশয় হয়ে যাচ্ছে। কি অবস্থা, ভয়ঙ্কর ভাবে কালকে ভাঙচুর চালিয়েছে, হামলা করেছে দুষ্কৃতীরা, লাঠি রড নিয়ে ঢুকছে এবং ভাঙচুর চালাচ্ছে। সাংবাদিকদের কত ক্যামেরা ভেঙে দিয়েছে এবং মারমুখী হয়েছে সাংবাদিকদের উপরে।
সেটা কালকে আমি দেখেছি এবং লাইভ করেছি, আপনারা চাইলে লাইভটা কিন্তু দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন কি ভয়ঙ্কর ভাবে এই আক্রমণ চালানো হয়েছে। এরা কি মানুষ না পশু না অমানুষ, কিছুই এখন বোঝা যাচ্ছে না। এই ধরনের ভয়ঙ্কর একটা ঘটনা হসপিটালের মধ্যে কি করে ঘটাতে পারে? প্রথমের দিকে যদি পুলিশ স্টেপ নিত এবং জুনিয়র ডাক্তারদের যদি কথা শুনতো, তাহলে এই বাড়বাড়ন্তটা কিন্তু হতো না। প্রথমের দিকে কিন্তু পুলিশ অনেক লুজ দিয়েছে, সেই লুজ দেওয়াতে তারা হুড় করে ঢুকে পড়েছে দলবল নিয়ে। তারপরে যখন বেশি সংখ্যক মানুষ আসতে থাকে তখন কিন্তু আর পুলিশ তাদের আটকাতে পারেনি। পুলিশ ভয়ে পালিয়ে গেল, পুলিশদের দেখাই গেল না। সব থেকে বড় ব্যাপার যে জুনিয়র ডাক্তার যে অধিকারের দাবি করছিল, ওরাও সেটা দাবি করছে, we want justice, এই কথাটা বলছে তারা। এটা আশ্চর্য ঘটনা, ওই কথাটা বলে বিভ্রান্ত করছে জনসাধারণকে। কিছু সংখ্যক মানুষ বাইরে we wanted justice বলে চিৎকার করতে লাগলো এবং বেশিরভাগ মানুষ কিন্তু ভেতরে ঢুকে গেল রড লাঠি নিয়ে, এবং ভেতরে ঢুকে এমার্জেন্সি রুমকে তঞ্চনঞ্চ করে দিল। এরা মানুষ? পুরো হসপিটালটাকে শ্মশান করে দিল। এমনি ওইটা সেন্সিটিভ জায়গা RG KAR হসপিটাল। কিছুদিন আগেই 9 তারিখে ভোরে এক জুনিয়র ডাক্তারকে ধর্ষণ এবং খুন করা হয়। তাহলে কি এইটাই বোঝা গেল যে চারিদিকে যে আন্দোলনটা হচ্ছিল মেয়েদের, সেই আন্দোলনটাকে দমানোর জন্যই এটা করলো? এই আরজি করে যে ঘটনাটা ঘটালো, যাতে চারিদিকে না আন্দোলন করতে পারে, থেমে যায়, সেই জন্যই কি আরজি করে এই ঘটনা ঘটানো হলো? বিরাট একটা কিন্তু চক্রান্ত এখানে আছে। তারাই কিন্তু আগে থেকে এই প্ল্যানিংটা করেছে। বিরাট একটা প্ল্যানিং করে তারা এই তঞ্চনঞ্চ করলো হসপিটালকে। এইটা কিন্তু ঠিক হলো না। চারিদিকে যে স্বতঃস্ফূর্ত আন্দোলন হচ্ছিল, খুব শান্তিতে আন্দোলন হচ্ছিল, কোনো রকমের কোনো অভিযোগ ছিল না সেই আন্দোলনের মধ্যে। কিন্তু হঠাৎ এই RG KAR হসপিটালের মধ্যে তাণ্ডব চালিয়ে সমস্ত পরিস্থিতিটাকে একদমে ধ্বংস করে দিল। যে স্বতঃস্ফূর্ত আন্দোলন হচ্ছিল সেটাকে শেষ করে দিল। এইটাই একটা পলিসি নিয়ে ওরা এসেছিল যে আন্দোলনটাকে হতে দেবে না। কি ভয়ানক কাণ্ড!
আমরা কোন রাজ্যে বাস করছি, কোথায় বাস করছি আমরা, কোন নরকে চলে এসেছি আমরা? এদের কি আদেও পুলিশ ধরবে, ধরে সাজা শোনাবে, শাস্তি দেবে? এটা সম্পূর্ণ একটা ফুলফিল প্ল্যানিং। এই প্ল্যানিং কে করেছে তার মাথাকে কিন্তু খুঁজতে হবে, কারণ এই প্ল্যানিংটা হঠাৎ হয়নি, এই প্ল্যানিংটা করা হয়েছে কিছু দিন থেকেই। কারণ মেয়েরা রাত দখল করো এই প্রোগ্রামটা 14 তারিখে হবে, সবাই কিন্তু জেনে গিয়েছিল। সেই জন্যে এই প্রোগ্রামটাকে বানচাল করার জন্যে RG KAR হসপিটালে এই হামলা চালালো। ভাবতে পারছেন কোথায় আছি আমরা? পুলিশ আগে থেকে কোনো রকমের অ্যাকশন করলো না, এটা একটা আশ্চর্য। পুলিশের কাছে কোনো খবর ছিল না। আর একটা সেন্সিটিভ জায়গা RG KAR হসপিটাল এই মুহূর্তে, সেখানে কেন প্রথম থেকে বেশি পুলিশ মোতায়েন করা হলো না? এর জবাব কে দেবে? তারপরে ঘটনা ঘটার পরে কমিশনার বিনীত গোয়েল আসে, সে বিনীত গোয়েল এসে সাংবাদিকদের উপরেই দোষটা চাপিয়ে দেয়। কি আশ্চর্য ঘটনা ঘটছে, এটা কোনো দিন যেটা মানা যাবে না। নিজেদের ভুল নিজেরা স্বীকার না করে অন্য কারো উপরে দোষ চাপাচ্ছে পুলিশ। পুলিশের কোনো ক্ষমতাই নেই এই পশ্চিমবঙ্গে, পুলিশ সম্পূর্ণ ফেলিওর। যাই হোক বন্ধুরা, এই যে মেয়েরা রাত দখল করো, এটা স্বতঃস্ফূর্তভাবে কিন্তু একটা আন্দোলন চলছিল চারিদিকে, kolkata সহ পশ্চিমবঙ্গের নানান জায়গায় খুব স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনটা হচ্ছিল। সেই আন্দোলনটাকে থামিয়ে দিল এই RG করে ঘটনাটা ঘটিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা আমি করেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আর বেশি কিছু বললাম না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আর আগামী দিনে আমার মনে হচ্ছে আরো বৃহৎ আকারে কিন্তু আন্দোলন হবে, কারণ এই যে আন্দোলনকে থামিয়ে দিল, মেয়েরা রাত দখল করো যে আন্দোলন, সেই আন্দোলনটাকে যে থামিয়ে দিল, আবার কিন্তু আন্দোলন হবে।
যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। নমস্কার।